এটা অত্যন্ত জরুরি। সেটা হচ্ছে একজন এর বাড়িতে দশ লাখ টাকা দেওয়া হবে বলা হয়েছিল, দশ লাখ টাকা দেওয়া হবে বলা হয়েছিল, রেট বেঁধে দিচ্ছি, রেট কি দশ লাখ? কুৎসিতভাবে এই কথাগুলো বলা হচ্ছে। আমি খুব স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই যে মহিলাদের ক্ষেত্রে ধর্ষিতা, শ্লীলতাহানি, খুন হওয়া, এই ক্ষেত্রে ক্ষতিপূরণের একটা ন্যাশনাল গাইডলাইন আছে, ন্যাশনাল গাইডলাইন, একটা ন্যাশনাল গাইডলাইন আছে যে এই ধরনের ক্ষেত্রে পরিবারকে কতটা গাইড মানে ক্ষতিপূরণ দেয়া যায় বা দেয়া উচিত, সেটা এই গাইডলাইন অনুযায়ী যেখানে loss of life, loss of life, loss of লাইফটা আছে এক নম্বরে, তার মিনিমাম লিমিট অফ কম্পেনসেশন হচ্ছে পাঁচ লাখ টাকা, অর্থাৎ ন্যূনতম পাঁচ লাখ টাকা দিতে হবে, এবং আপার লিমিট অফ কম্পেনসেশন দশ লাখ টাকা, আপার লিমিট দশ লাখ টাকা। তো সেখানে যদি এই এই নৃশংস ঘটনায় সরকারের কর্তব্য পালন করতে সর্বোচ্চ সীমার ক্ষতিপূরণটা যদি কেউ কোথাও বলেও থাকেন, তার মানে কি রেট বেঁধে দেয়া? এটা কোন ধরনের ভাষা? এই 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 তালিকাটা এই তালিকাটা সারা দেশের ক্ষেত্রে প্রযোজ্য। এক নম্বর হচ্ছে লস অফ লাইফ, একটা হচ্ছে গ্যাং রেপ, এক্ষেত্রেও পাঁচ লাখ টাকা ন্যূনতম, দশ লাখ টাকা সর্বোচ্চ। রেপ চার লাখ টাকা ন্যূনতম, সাত লাখ টাকা সর্বোচ্চ। এই করতে করতে অপরাধের বিভিন্ন ধরনের এই বিভিন্ন ধরনের অপরাধ মেনশন করে তার, দেখুন এগুলো এমন ক্ষতি যে টাকা দিয়ে ক্ষতিপূরণ হয় না। I repeat, এগুলো এমন ক্ষতি যে টাকা দিয়ে ক্ষতিপূরণ হয় না। তবু সরকার তার কর্তব্য পালন করার জন্য একটা গাইডলাইন রয়েছে, এটা দেশের গাইডলাইন, সারা দেশের গাইডলাইন। তো সেইখানে সর্বোচ্চ যে ক্ষতিপূরণটা দশ লক্ষ টাকা, সেইটা বলা হলে ইচ্ছা মতো বলা হচ্ছে এর রেট বেঁধে দিচ্ছি, উনি রেট বেঁধে দিয়েছেন, মানে কি? এটা তো কোনো bjp শাসিত সরকারে হলেও এই ধরনের ঘটনায় এই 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 আর্থিক মূল্যই দেওয়া হয়। এটা তো আইনে বাঁধা, সর্বনিম্ন এত, সর্বোচ্চ এত। তাহলে এই রেট নিয়ে যারা জানেন না, মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, চায়ের দোকানে যে কুৎসিত আলোচনা করছেন, অন্তত দয়া করে একটু জেনে নিন গোটা বিষয়গুলো, তারপর তো আলোচনাগুলো করবেন।
আনন্দপুরে একটা মহিলার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করা হয়েছে, তা নিয়েও sukantomojumdar তিনি বলছেন আর এক নির্ভয়ার করুণ পরিণতি।
সারা ভারতবর্ষে গত বাহাত্তর ঘন্টায় অন্তত কুড়িটা শ্লীলতাহানি আর ধর্ষণের খবর এসেছে। এটা সামাজিক ব্যাধি, লজ্জা। ফলে দয়া করে এগুলো নিয়ে রাজনীতি করাটা বন্ধ করুন। সবাই মিলে সমাজটা সচেতন হয়। কালটা কালকে দেখেছেন দুই শিশুকে নির্যাতন, সেটা তো তার পশ্চিমবঙ্গে হয়নি। সেখানে কি পরিমাণ মানুষ মহারাষ্ট্রে উত্তাল, অবরোধ, পুলিশ লাঠিচার্জ করছে, দেখেছেন? আপনাদের এলাকায়, bjp শাসিত এলাকায় এই গন্ডগোলের পরিপ্রেক্ষিতে যাতে কুৎসা ছড়ানো না হয় নেট অফ করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গে নেট অফ করা হয়নি বলেই আপনারা ফেক নিউজগুলো ছড়াতে পেরেছেন। আপনাদের নিজেদের রাজ্যে তো আপনারা ফেক, আপনারা তো নেট বন্ধ করে দিচ্ছেন। আপনাদের রাজ্যে তো আপনারা নেট বন্ধ করে দিচ্ছেন। পশ্চিমবঙ্গ তো নেট অফ করেনি। আপনি তো আমি সোমা বলছি বন্ধুরা, মিথ্যা ফেক অডিও তৈরি করে আপনারা ছড়িয়েছেন, এই রাম এই বামেরা।